প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের ৭৮ পৃষ্ঠার সমাধান। তো চলো বন্ধুরা, আমরা দেখি ৭৮ পৃষ্ঠার মধ্যে কি বলা হয়েছে। এখানে একদম টপের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বলা হয়েছে, সব দলের কাজ দেখার পরে অনেকগুলো তালিকা তো পাওয়া গেল। এখন এই সব বড় তালিকায় তোমার সবচেয়ে প্রিয় জীব কোনটি? তুমি কি এই জীব সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাও? ক্লাসের সবাই যদি আলাদা আলাদা জীব বেছে নাও আর তাদের সম্পর্কে আরও বিস্তারিত তথ্য খুঁজে নিয়ে আসো, তাহলে কি দারুণ ব্যাপার ঘটবে ভাবো তো। তোমাদের অঞ্চলের বেশিরভাগ জীব সম্পর্কেই তাহলে জানা হয়ে যাবে। শিক্ষকের সহায়তায় কে কোন জীব সম্পর্কে তথ্য সংগ্রহ করবে এ বিষয়ে সিদ্ধান্ত নিয়ে নাও। এখন তোমার বন্ধুদের সাথে আলাপ করে দেখো কোন জীব সম্পর্কে জানতে হলে তার কোন কোন তথ্য সবচেয়ে বেশি কাজে লাগবে, কী ধরনের তথ্য তোমরা পর্যবেক্ষণ করে খুঁজে বের করতে পারবে। যেমন কোনো জীবের খাদ্যাভ্যাস তার একটি বৈশিষ্ট্য হতে পারে। আর কি কি বৈশিষ্ট্য তোমরা দেখবে সবাই আলোচনা করে একটা তালিকা তৈরি করো। এরপরে বলা হয়েছে যে এবার ৫ বা ৭ দিন সময় নাও তোমার বেছে নেওয়া জীব সম্পর্কে তথ্য সংগ্রহ করার জন্য। আচ্ছা, এরপরে হচ্ছে যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি চক দিয়েছে। তো মূলত হচ্ছে যে আমাদের ৭৮ পৃষ্ঠার মধ্যে এই চকটি হচ্ছে যে আমাদের মেইন কাজ। তো চকটির মধ্যে প্রথমত জীবের নাম দিতে হবে, যে জীবটি আমি চয়েস করেছি, তারপরে এটা শারীরিক গঠন দিতে হবে এই জায়গাটায়, তারপরে এখানে দিতে হবে যে খাদ্যাভ্যাস, তারপরে এখানে দিতে হবে বাসার ধরন, জীবটার বাসার ধরন কেমন, তারপর হচ্ছে বিশেষ কোনো বৈশিষ্ট্য আছে কিনা সেটা এখানে বিস্তারিত লিখতে হবে। সো প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। আর এখন তোমাদেরকে নিয়ে যাবো আমাদের আনসার সেকশন। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ অবশ্যই হচ্ছে যে আমাদের চ্যানেলে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই ৭৮ পৃষ্ঠার সমাধান। তো সমাধানটি আমরা এভাবে রেডি করে রেখেছি নমুনা উত্তর হিসেবে, তোমরা চাইলে তোমাদের মতো করেও সাজাতে পারো। তো আমরা হচ্ছে যে জীবটি চয়েস করেছি হচ্ছে দোয়েল পাখি। তো তোমরা চাইলে তোমাদের মতো একটি জীব চয়েস করে নিতে পারো। আচ্ছা, তো আমরা হচ্ছে শারীরিক গঠনের মধ্যে আমরা দিয়েছি হচ্ছে যে দেহ পালক দ্বারা আবৃত, তারপরে ২ নম্বরে দিয়েছি দুটি ডানা বিদ্যমান, ৩ নম্বরে দিয়েছি একটি চঞ্চু আছে, তার মানে হচ্ছে যে এটা চঞ্চু মানে হচ্ছে কি ঠোঁট, ঠোঁট আছে। তারপর হচ্ছে ৪ নম্বরে দুটি পা রয়েছে, ৫ নম্বরে দিয়েছি দেহে বিদ্যমান হাড় শক্ত ও ফাঁপা। আচ্ছা, এরপরে খাদ্যাভ্যাস, দোয়েল পাখির খাদ্যাভ্যাস হচ্ছে কি কীটপতঙ্গ, ছোট ছোট শুয়োপোকা খায় ইত্যাদি। তারপরে বাসার ধরন, বাসার ধরন কেমন, বাসা হচ্ছে যে ঘাস, খড়, বিচালি দিয়ে তৈরি বাসা, বাটির গঠন আকৃতির হয়, মানে গোল আকৃতির হয় আর কি।
এরপরে বলা হয়েছে যে কোনো বিশেষ বৈশিষ্ট্য আছে কিনা। হ্যাঁ, দোয়েল পাখির অবশ্যই বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটি হচ্ছে যে ফুসফুসের সাথে বায়ুথলি থাকায় সহজে উঠতে পারে। ফুসফুসের সাথে আসলে বায়ুথলিটা থাকার কারণে এটা সহজে উঠতে পারে। তো আমরা দিয়েছি হচ্ছে যে এখানে দোয়েল পাখির সম্পর্কে লিখেছি, তোমরা চাইলে তোমাদের মতো করে একটি জীবের সম্পর্কে এখানে লিখতে পারো। সো প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের 78 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।